ফ্রিজে অনেক দিন ধরে যদি মাছ থাকে, সেই মাছগুলোকে আমরা যদি ফেলে না দিই, দেখা যাচ্ছে অনেক দিন ধরে যদি মাছ থেকে থাকে, ওই মাছগুলোকে দেখা যাচ্ছে আমরা অনেক সময় ফেলে দিই, কারণ এটা অনেক দিন হয়ে গেলে ওই মাছটা আর খাওয়া যায় না। মাছ রান্না করলে তখন ভালো একটা স্বাদ হয় না। আমরা মাছগুলোকে ফেলে না দিয়ে এরকমের সুন্দর যদি একটা রেসিপি করে ফেলি তাহলে এটা খুবই ভালো হয়। আর আমি কিভাবে করে এই রেসিপিটা করেছি আমি আজকে সেটা শেয়ার করব, আর কি কি দিয়ে করেছি সেটাও শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছ দিয়ে কচুর মুখে দিয়ে আমি একটা ডাল রান্না করব। এই রুই মাছটা ফ্রিজে অনেক দিন পড়েছিল, দুই তিন মাসের মতো ফ্রিজে পড়েছিল। পরে ভেবেছি যে এটা দিয়ে যদি আমি অন্য কোনো তরকারি দিয়ে রান্না করি বা ভাজিও করি তাহলে খেতে অত বেশি স্বাদ লাগবে না। এর জন্য আমি চিন্তা করেছি যে আমি এটা দিয়ে কোনো একটা রেসিপি তৈরি করা যায় কিনা। ঠিক যা চিন্তা তাই কাজ। এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর অন্যান্য মশলা তো আছেই। তারপরে আমি এখানে কচুরমুখিটাকে সিদ্ধ করে নিয়েছি। কচুরমুখী সিদ্ধ করার সময় একটু হলুদের গুঁড়া দিয়েছি। তারপরে এখানে আমি কচুরমুখী মাখানোর জন্য একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। কচুরমুখিটাকে একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে যেন মাখাতে সুবিধা হয়। কচুরমুখিটা যদি ভালোভাবে সিদ্ধ হয় তাহলে এটা একদম ভালোভাবেই মাখানো যাবে, আর কোনো দানা দানা থেকে যাবে না, কারণ দানা দানা যদি থেকে যায় তাহলে হচ্ছে এটা ডালের মতো হবে না। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাখিয়ে নিয়েছি, একদম ভর্তার মতো করে মাখিয়ে নিতে হবে। আর একটু চেক করতে হবে যে দানা দানাগুলো আছে কিনা, মানে আস্ত আস্ত আছে কিনা কচুর মুখিটা, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখাই যাচ্ছে যে আমি কিভাবে করে মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি যেই কড়াইতে রান্না করব সেখানে তেলে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপরে সামান্য পরিমাণ পানি দিয়েছি। এরপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে তারপরে বাকি যে মশলাগুলো সেগুলো দিব। এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপরে আমি মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি রুই মাছটাকে দিয়ে দিব। রুই মাছটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে তারপরে আমি এখানে রুই মাছটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু অনেক দিন ধরে ফ্রিজে রুই মাছটা ছিল, এর জন্য হচ্ছে আমি একটু বেশিক্ষণ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, কারণ অনেক দিন ধরে যদি ফ্রিজে মাছ থাকে সেই মাছের একটা বাজে ঘ্রাণ থাকে, এর জন্য হচ্ছে অনেকক্ষণ ধরে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপরে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে নিচ্ছি। অন্য সময় আমরা যখন মাছ রান্না করি ওই মাছটা কষানোর জন্য যতটা সময় নেই, এখানে কিন্তু আমি অতটা সময় নিব না। মাছটা যেন সিদ্ধ হয়ে যায় ততটুকু পরিমাণে সময় নিয়ে আমি মাছটাকে কষিয়ে নেব। এর মধ্যে দেখাই যাচ্ছে যে মাছটা সিদ্ধ হয়ে আসছে। এরপরে আমি মাছটাকে তুলে নেব। মাছটা কতটুকু পরিমাণ সিদ্ধ হয়েছে সেটা দেখাই যাচ্ছে। এরপরে আমি মাছটা অন্য একটা প্লেটে তুলে নিলাম। যেই মশলার মধ্যে আমি মাছটাকে কষিয়েছি সেখানে আমি যে মথে রেখেছিলাম কচুর মুখী সেটাকে আমি দিয়ে দিব। আর কিভাবে করে দিয়ে দিয়েছি সেটা দেখাই যাচ্ছে। আর এই দিকে মাছটা যেহেতু গরম ছিল এজন্য আমি একটু চামিচ দিয়ে ভেঙে নিয়েছিলাম। চামিচ দিয়ে ভাঙা শেষ হয়ে গিয়েছে। তারপরে মাছটা যখন ঠান্ডা হয়ে গেল এরপরে আমি কাটার থেকে মাছকে আলাদা করে নেব। আর আলাদা করে নিয়ে তারপরে আমি মাছটাকেও একটু মথে নিব। আর কিভাবে করে মথে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে যে কিভাবে করে আমি মাছটাকে মথে নিয়েছি।
আর এইদিকে কচুর মুখিটাকেও আমি রান্না করে নিয়েছি। রান্না করে নিয়েছি বলতে কচুর মুখিটাকেও আমি কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। কচুর মুখির সাথে কোনো পানি নাই, দেখাই যাচ্ছে একদম মাখা মাখা হয়ে আসছে। এর মধ্যে আমি যে মথে রেখেছিলাম রুই মাছ সেটাকে আমি দিয়ে দিব। দিয়ে তারপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করব। দরকার হয় একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপরে একটু কষানোর চেষ্টা করব। আমি এখানে মাছ আর কচুর মুখিটাকে কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। যখন কষানো শেষ হয়ে যাবে তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানিটা কিন্তু এখানে কতটুকু পরিমাণ ঘন করবেন আর কতটুকু পরিমাণ পাতলা করবেন সেটার উপরে ডিপেন্ড করে পানিটা দিতে হবে। যদিও ডালের মতো করে আমি এটা রান্না করেছি, আর ডাল যতটুকু হচ্ছে ঘন করা যায় আমি ঠিক ততটা পরিমাণই ঘন করেছি। এরপরে আমি এখানে কাঁচামরিচটাকে বেটে নিয়েছি, মানে আদা বাটা করে নিয়েছি। তারপরে আমি কাঁচামরিচটাকে এখানে দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে তারপরে আরও কিছুক্ষণ রান্না করব। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে রান্না করেছি আর কতটুকু ঘন রেখেছি। এটা কিন্তু বেশি ঘন করে ফেললে তাহলে কিন্তু আর ভালো লাগবে না, এভাবে করে একটু পাতলা রাখতে হবে, মানে বেশি পাতলাও না বেশি ঘনও না, মিডিয়াম আকারে রাখতে হবে, তাহলে এটার স্বাদটা অনেক বেশি মজা হবে। আর কচুর মুখী দিয়ে এভাবে করে যে রান্না করা যায়, আসলে এটা খুব অদ্ভুত একটা ব্যাপার। আর এভাবে করে কেউ রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রুই মাছ আর কচুর মুখী দিয়ে ডাল রান্না, রুই মাছ আর কচুর মুখী দিয়ে ডাল রান্না করা এটা খুবই জনপ্রিয় একটা খাবার হতে পারে। আর কিভাবে করে আমি রান্না করেছি সেটা দেখাই যাচ্ছে। রান্নাটা যখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে তারপরে আমি এখানে ধনিয়া পাতা দিয়েছি পরিমাণ মতো। ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি আরও একটু সময় ধরে রান্না করব, যেন ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে আসে। দেখাই যাচ্ছে কি পরিমাণ হচ্ছে ঘন হয়েছে আর কতটুকু পরিমাণ ঘন করেছি সেটা দেখাই যাচ্ছে। ইতিমধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর করে একটা রেসিপি তৈরি করা যাবে সেটা আসলে আমি জানতামই না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।